আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আজ শনিবার 8ই নভেম্বর 2025, 23শে কার্তিক 1432 বঙ্গাব্দ এবং 16ই জমাদিউল আওয়াল 1447 হিজরি। আমি রিয়াদুস সালিহিনের দ্বিতীয় খণ্ড থেকে 557 নম্বর হাদিসটি আপনাদের সামনে পাঠ করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দান করলে সম্পদ কমে যায় না, ক্ষমার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার সম্মান বৃদ্ধি করে দেন। কেউ যদি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বিনয় ও নম্রতার নীতি অবলম্বন করে, তাহলে মহামহিম আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। মুসলিম শরীফ। মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটি স্মরণ রেখে তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।